পঁয়ষট্টি নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন পঁয়ষট্টি নং ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব শাহ আলম, সঞ্চালনার দায়িত্বে আছেন আজকের এই পঁয়ষট্টি নং ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জামিল হোসেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সফল সভাপতি, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের পরিচিত নেতৃত্ব, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, মৃত্যুঞ্জয়ী যুবনেতা, যুব সমাজের আইকন, আমাদের সকলের প্রিয় জনাব, আমাদের সকলের প্রিয় আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান বক্তা যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, প্রিয় বড় ভাই জনাব এম এ গাফফার ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার সম্মানিত বিশেষ অতিথি মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনাব ইকবাল হোসেন বাবলু ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার সম্মানিত বিশেষ অতিথি জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক জনাব মুকিত হোসেন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শাহবাগ থানা যুবদলের সাবেক শাহবাগ থানা যুবদলের বর্তমান আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনাব হাজী বিল্লাল ভাই। শাহবাগ থানাধীন বিশ নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মহিনুদ্দিন মহিন ভাই সহ যাত্রাবাড়ী থানা বিএনপি যুবদল, ছাত্রদল এবং পঁয়ষট্টি নং ওয়ার্ড যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছর খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে আমরা লড়াই করেছি। আমাদের এই আন্দোলন সংগ্রামের পরে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে গত জুলাই বিপ্লব পাঁচই আগস্টের মাধ্যমে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে চিরজীবনের জন্য পালিয়ে যেতে বাধ্য করেছি ইনশাআল্লাহ। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীর ইতিহাস এই বলে কোনো খুনি, কোনো খুনি, কোনো ফ্যাসিস্ট রাষ্ট্রদ্রোহী সরকার যদি একবার দেশ থেকে পালিয়ে যায়, তারা আর পুনরায় প্রতিষ্ঠিত হতে পারে না, পুনর্বাসন হওয়ার কোনো সুযোগ নাই। তাই আপনাদেরকে বলতে চাই, খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, সেই আর এই দেশে পুনঃপ্রতিষ্ঠিত এবং পুনর্বাসনের কোনো সুযোগ নাই। তাই আপনারা আপনাদের কাজ বুক ফুলিয়ে করবেন, জনগণের পাশে থাকবেন। যুবদল হলো বিএনপির প্রাণ। রাজপথের ভ্যানগার্ড হিসেবে ইতিপূর্বে আন্দোলন সংগ্রামে যুবদল তার প্রমাণ রেখেছে। যখন দলের নাম নেওয়ার মতো কোনো লোক ছিল না, তখন এই রাজপথে ছিল যুবদল। আজকে অনেকে আমরা পাড়া মহল্লায় দেখি বিভিন্ন রকমের সর্দারি করে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যুবদলকে সম্মান দিয়ে কাজ করবেন, কারণ যুবদল ছিল এই দলের প্রাণ। যুবদল যদি রাজপথে জীবন বাজি রেখে যুদ্ধ না করতো, তাহলে খুনি হাসিনা এখনো এই দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে থাকতো। তাই যুবদলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, খুনি হাসিনার দোসররা এখনো পাড়া মহল্লায় ঘুরে বেড়ায়। তারা চেষ্টা করবে আপনাকে বাহবা দিয়ে আপনার সাথে সখ্যতা করে তুলে আমাদের যুবদলে প্রবেশ করতে। যুবদল যদি তারা জায়গা পায়, আশ্রয় পায়, প্রশ্রয় পায়, তাহলে তারা এই দলের ভিতরে ঢুকে বিভিন্ন অপকর্ম করবে। যে অপকর্মের দায় আমাদের দলের উপর বর্তাবে, আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ হবে, যুবদলের মান সম্মান নষ্ট হবে। তাই আপনারা সর্বদা সচেতন থাকবেন। খুনি প্রেসিডেন্ট হাসিনার কোনো দালাল, কোনো এজেন্ট, কোনো সমর্থক যাতে আমাদের দলে আশ্রয় প্রশ্রয় নিতে না পারে। আগে আপনারা দশজন ছিলেন, এখনো দশজনই যথেষ্ট, কারণ আমাদের এই দলের প্রাণ হলো সাধারণ জনগণ। আমরা জনগণের পাশে থাকবো, জনগণের জান মালের নিরাপত্তা নিশ্চিত করবো। কোন প্রকারের আশ্রয় সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দিব না। সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসার সাথে এগুলো জড়িত হন না ইতিপূর্বে, আগামীতেও হবেন না। কোনো দুষ্কৃতকারী জায়গা যুবদল হবে না। প্রিয় নেতৃবৃন্দ, মাথায় রাখবেন, আল্লাহ সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে, জুলুমবাজদেরকে সামান্য ছেড় দেন, কিন্তু সামান্য ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। তাই আপনারা কোনো অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের সাথে নিজেকে জড়াবেন না। যদি কোনো প্রকারের অন্যায়, অত্যাচার, জুলুমের সাথে নিজেকে জড়ান, তাহলে আমাদের নেতৃবৃন্দ আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে কখনো দ্বিধাবোধ করবে না। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা দীর্ঘ সতেরো বছর খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছেন একমাত্র জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। তাই আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই। আমাদের নেতা বিএনপির প্রাণ, বাংলাদেশের জনগণের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত, মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত না করা পর্যন্ত এই যুবদল কখনো রাজপথ ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। তাই আপনারা বিপদগামী হবেন না, কোন দুষ্ট মেয়ে নিজেকে জড়াবেন না, পা বাড়াবেন না। সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ীদেরকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে পুলিশের সহায়তা করবেন। পাশাপাশি একটা কথা মাথায় রাখবেন, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে বিভিন্ন দুষ্কৃতকারী হলো আপনাদের পাড়া মহল্লায় বিভিন্ন বাসা ভবনে আশ্রয় নিচ্ছে, তারা দুষ্কৃতকারীরা একত্রিত হওয়ার চেষ্টা করবে। তাই পঁয়ষট্টি ওয়ার্ড যুবদলকে উদ্দেশ্য করে বলতে চাই, যেখানে বহিরাগত সন্ত্রাসী আওয়ামী লীগের দুষ্কৃতকারীদেরকে পাবেন, আপনারা আইনকে নিজের হাতে না দিয়ে গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করবেন। তারা দেশ ও জনগণের শত্রু। আর একটা কথা বলতে চাই, আপনার রাজনৈতিক পরিচয় যাতে আপনার পাড়া মহল্লায় আপনার পরিবারের কাছে গর্বের হয়, কোনো মানুষের কাছে যেন আতঙ্কের না হয়। কারণ ইতিপূর্বে খুনি ফ্যাসিস্ট হাসিনার সন্ত্রাসীরা জনগণে এমন আতঙ্ক সৃষ্টি করেছিল, তারা পালিয়ে যাওয়ার পর মানুষ শুধু আলহামদুলিল্লাহ পড়েছে। তাদের মৃত্যুতে মানুষ যখন মৃত্যু সংবাদ শুনে, যখন কোনো আওয়ামী লীগের লোক মারা যায় তখন মানুষ আলহামদুলিল্লাহ বলে, কেন জানেন? তাদের অত্যাচারের সীমা এমন পর্যায়ে পৌঁছে গেছিল যে মানুষ তাদের নাম শুনলে ঘৃণা করে, থুতু নিক্ষেপ করে। তাই আমরা যুবদল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া একটি দল, যেই সংগঠনের নেত্রী আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান, সেই যুবদল কখনো বিপদগামী হতে পারে না, বিপদগামী হবে না ইনশাআল্লাহ। আপনারা সর্বদা ভালো কাজে নিয়োজিত থাকবেন। আপনাকে দেখে যাতে মানুষ যুবদল যাতে উদ্বুদ্ধ হয় সেই হিসেবে নিজেকে গড়ে তুলবেন, সেই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, পঁয়ষট্টি নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার, বাংলাদেশের প্রাণ, আগামী রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।